হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটাও প্রতিদিনের মতো আমি সকাল থেকে শুরু করেছি। আর আমি হচ্ছে আজকে অনেক ভোরবেলা উঠেছি। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এখানে হচ্ছে আইমান আজমাইন ঘুমাচ্ছে। দেখেছেন আমার ছোট ছেলেটা কিভাবে ঘুমাচ্ছে? ও ছোটবেলা থেকেই বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুমায়, মানে ওর ঘুমানোর কোয়ালিটিটা দেখলে অনেক হাসি পায়। আমার কমিউনিটিতেও ওর একটা ছোট্টবেলার একটা পিক দেওয়া আছে, ওখানেও ও সিজদার মতো করে ঘুমাচ্ছে। এরকম করে ও অনেক রকম করে ঘুমায়। মানে মাঝে মাঝে আমি ওর পিকচারগুলো তুলে রাখি, আমার কাছে অনেক হাসি পায়। আর এখন হচ্ছে সকালবেলা আমি অনেক সকালে উঠেছি, গ্যাস যেহেতু থাকে না। আর এখন থেকে চিন্তা করেছি প্রতিদিনই সকালে ওঠার চেষ্টা করব, কারণ দেখা যায় দিনও ছোট হয়ে গিয়েছে। আর এই ভিডিও শ্যুট, ভিডিও এডিটিং, এটা তো অনেক সময়ের ব্যাপার। আমার ইউটিউব আপুরা সবাই জানে যে কতটা কষ্ট করতে হয় একটা ভিডিওর পিছনে। আর ভিডিও শ্যুট করে ক্যামেরা ওপেন রেখে কাজ করতে গেলে অনেকই সময় ব্যয় হয়। দেখা যায় যে কাজটা আপনি 1 ঘন্টায় করবেন, সেই কাজটা যদি ক্যামেরা ওপেন করে ভিডিও শ্যুট করে করতে যান তাহলে অনেক সময় লাগে, 2 ঘন্টা লাগে, 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা 3 ঘন্টা লেগে যায়। এই জন্য চিন্তা করেছি যে প্রতিদিন অনেক ভোরবেলা ওঠার চেষ্টা করব, যাতে আমি সব কাজ সারার পর একটু রিল্যাক্সের সময় পাই, এই জন্য। আর এখানে হচ্ছে আমি আজকে গরুর মাংস রান্না করব, তো এর জন্য আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে sitaruti বানাবো, মানে যেটাকে ছিটা পিঠাও অনেকে বলে, সেটা আর কি বানাবো। তো বাচ্চারা যেহেতু ঘুমাচ্ছে, ওরা ঘুমে থাকতে থাকতেই আমি এটা কমপ্লিট করব। আর আজমাইন হচ্ছে খেয়ে তারপর প্রাইভেটে যাবে, ওর প্রাইভেট আছে। তো এই জন্য আর কি ওরা ঘুমে থাকতে থাকতেই সব কমপ্লিট করার চেষ্টা করছিলাম। আর আইমানের হচ্ছে আজকে স্কুল নেই, এর জন্য শুধু আজমাইন যাতে খেয়ে যেতে পারে এর জন্য সকাল সকাল কমপ্লিট করার চেষ্টা করছিলাম। আর আমি হচ্ছে ডিপে গুঁড়ি ভাঙিয়ে রেখেছি, মানে আতপ চালটা ভাঙিয়ে রেখেছি।
আর আতপ চাল যেটুকু আমি ভাঙিয়েছিলাম সেটাও প্রায় শেষ পর্যায়ে। আবার চিন্তা করেছি যেহেতু শীতের মাস, বাচ্চাদের হুটহাট কিছু একটা বানিয়ে দেওয়া যাবে, এর জন্য আবার কিছু চাল ভাঙিয়ে আনবো। এভাবে ফ্রোজেন করে রাখলে কিন্তু খুব সহজেই যখন তখন যে কোনো একটা কিছু বানানো যায়। তো এদিকে আমি সব মশলাগুলো দিয়ে নিচ্ছিলাম, কষিয়ে নিচ্ছিলাম। আর আমি একটু সব কাজ একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ হচ্ছে আর 2 দিন পর হচ্ছে আইমানের জন্মদিন, মানে বার্থডে। তো ওর বার্থডেতে এবার নিজে হাতে একটা কেক বানাবো এর জন্য। আর কেক বানানোর জন্য যে ক্রিমটা, সেই ক্রিমটা হচ্ছে আগের দিন বানিয়ে রাখলে সব থেকে ভালো হয়, আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিলে সব থেকে ভালো হয়। এজন্য আমি একটু যাতে ওর বার্থডেতে কোনো ঝামেলা না থাকে, যাতে আমি কেকটা খুব সহজে বানিয়ে নিতে পারি, এই জন্য সব কেকের জন্য যে উপকরণগুলো ওগুলো বাহির থেকে কিনে আনার চেষ্টা করছি। আর এখানে হচ্ছে আমি আগে যেখানে থাকতাম ওখানে খুব সহজেই আমার কাছাকাছি কেকের যে ক্রিম বা এই কেকের যে ডার্ক চকলেট লাগে, চকলেট দিতে হয়, সেগুলো সব মানে কেকের সমস্ত উপকরণই খুব সহজেই হাতের নাগালেই পাওয়া যেত। আর এখন যেখানে থাকি এখানে পাওয়া যায় টুকটাক জিনিস কেকের জন্য, কিন্তু আমি যে ক্রিমটা খুঁজছিলাম লিকুইড ক্রিম, এমনি পাউডার ক্রিম দেখেছি, কিন্তু লিকুইড যে ক্রিমটা সেটা আমি এখানে আমার আশেপাশে একটু দূরে যেতে হয়েছে, আশেপাশে খুঁজে পাইনি। তো ওটার জন্যই আজকে গিয়েছিলাম বাইরে। আর বাইরে গেলেই তো যেহেতু আমি একা মানুষ অনেকটা সময় ব্যয় হয়, এই জন্য সকাল সকাল আর কি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছিলাম, যাতে আমার দুপুরে আর কোনো ঝামেলা করতে না হয়। আর এখানে আমি sitaruti র জন্য গোলার ভেতরে একটু ডিমের সাদা অংশ দিয়েছি। অনেকে পুরো ডিমই দেয় কুসুম সহকারে, কিন্তু আমার কাছে ভালো লাগে না, এর জন্য আমি শুধু ডিমের সাদা অংশ দিয়েছি। এই রুটিটা আমার শ্বশুর অনেক পছন্দ করে, উনি হাঁসের মাংস দিয়ে বা যে কোনো মাংস দিয়েই এই রুটিটা খুব পছন্দ করে। আমারও ভালো লাগে, কিন্তু মোটামুটি, অনেক বেশি না। আমার চিতই পিঠাটাই বেশি ভালো লাগে। তো আমি খুব তাড়াহুড়া করে বানিয়ে নিচ্ছিলাম, আজমাইনও উঠে গিয়েছে ঘুম থেকে, এজন্য একটু তাড়াহুড়া করে বানিয়ে নিচ্ছিলাম যাতে ও তাড়াতাড়ি খেয়ে যেতে পারে। ওর প্রাইভেটের সময় হয়ে গিয়েছে।
তো এই তো ওকে খাবারটা দিয়ে দিয়েছি। আর আইমান হচ্ছে এখনো ওঠেনি, এই জন্য আমি আর আইমান একসাথে খাবো। ওর খাবারটা আগে রেডি করে দিয়েছি যাতে ও খেয়ে চলে যেতে পারে। আর ওই তো এখনও আমার ঘরদোর গোছানো হয়নি, আইমান ঘুমাচ্ছে। তো আজমাইন খেয়ে স্কুলে চলে গেল। আর এখন হচ্ছে আমার সব এদিকে সব বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আইমান আর আমি দুজনে মিলে নাস্তাটা করে নেব। আজমাইন হচ্ছে তাড়াহুড়ার কারণে না খেয়েই যেতে চাইছিল, কিন্তু ওর ফিরতে ফিরতে অনেক লেট হয়ে যাবে, এজন্য আমার কাছে না খেয়ে ও গেলে আমার তো ভালো লাগবে না, মনে শান্তি পাবো না। এই জন্য আর কি ওকে তাড়াতাড়ি আগে খাইয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমরা খাবো। আর এই যে খাওয়ার পর সমস্ত প্লেট বাটি সব কিছু টুমটাম ধুয়ে নিয়েছিলাম। আর এগুলো আমি এভাবে একটা ঝুড়িতে রেখে দিই, ধোয়ার পর পানিটা ঝরে গেলে তারপর আমি রেখে দিই। আমি অনলাইনে একটা ঝুড়ি দেখেছিলাম, ওটা আমার ভালো লেগেছিল। ওটা দেখতো জায়গাটাও কম লাগে, মানে ওই দারাজে, কিন্তু ওটা আমার এখনও অর্ডার দেওয়া হয়নি। ওটা অর্ডার দিতে চেয়েছি, আশা আছে হয়তো ওরকম একটা কিনবো। আমার কাছে ভীষণ ভালো লেগেছে ওরকম ঝুড়ি। আর সব সময় চাইলেই তো আর হুটহাট কেনা যায় না, একটু আমাদের মতো যারা আছে তাদের একটু গোছগাছ করে তারপর কিনতে হয়। মানে একটা জিনিস অনেক আগে থেকে প্ল্যান করতে হয়, তারপরে পরবর্তীতে কিনতে হয়। আর এই তো আমি এখানে সকালে একবার বিছনা গুছিয়ে গিয়েছি, আবার আমার ছোট ছেলে এটা ওটা ফেলে রেখেছে খাটের উপর। আসলে আমি সব সময় গোছগাছ রাখতে চাই, কিন্তু ওরকমভাবে রাখা হয়ে ওঠে না। দেখা যায় বাচ্চারা এলোমেলো করে ফেলে। আর আজকে হচ্ছে আমি বাইরে থেকে ভাইরাল একটা হেয়ার মাস্ক এনেছি। এটা আমি অনেক দিন থেকেই অনলাইনে দেখছিলাম, কোটা হেয়ার মাস্ক। আমার চুলগুলো ইদানিং খুব রুক্ষ হয়ে গিয়েছে। আমি আগে একটা হেয়ার মাস্ক ইউজ করেছি, তো এটা অনলাইনে দেখলাম অনেক ভাইরাল, অনেকেই রিভিউ দিচ্ছিল, মানে অনেক ভালো অনেকেই বলছিল। তো এর জন্য এটা চিন্তা করলাম একবার ইউজ করে দেখি কেমন। আর এখানে হচ্ছে আমি কিছু ছিপটি প্যান এনেছি, যেহেতু আমি বাইরে গেলে সবসময় বোরখা পরি বেশিরভাগ, এই জন্য সবসময় লাগে।
আর হচ্ছে আমি আগে একটা ইউজ করেছিলাম হেয়ার মাস্ক, ওটা ও ভীষণ ভালো ছিল। আর ওটা আমি পরবর্তীতে পাইনি, বেশ কিছুদিন আমি আর চুলে কিছু ইউজ করিনি, এর জন্য চুলটা আরও বেশি রাফ হয়ে গিয়েছে। এজন্য এটা কিনে এনেছি। এটার স্মেলটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর হচ্ছে লাগানোর পর চুলটাও অনেক সফট হয়ে যায় একদম। যখন মানে শ্যাম্পু করার পর আমি অনেক হচ্ছে শুকনা চুলে লাগাই, কিন্তু আমি ভেজা চুলে লাগাই, এতে করে পরিমাণে একদম কম লাগে। আর আমার এরকম এক ডিবা প্রায় অনেক যায়, 3-4 মাস। তো এখানে হচ্ছে কালকে আইমানের পরীক্ষা, এজন্য ওকে পড়তে বসিয়েছি। তো এই বছর হচ্ছে আইমানের অনেকটাই গ্যাপ হয়ে গিয়েছে, যেহেতু কিছুদিন আগে ডেঙ্গু হয়েছিল, তো ওর পড়াটা একদম একটু ঢিলা হয়ে গিয়েছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।